মালবাজার পুরসভার চেয়ারম্যান তথা জলপাইগুড়ি জেলা কমিটির সদস্য স্বপন সাহাকে সাসপেন্ড করল জেলা তৃণমূল। রাজ্য পুর ও নগরোন্নয়ন দপ্তরের পাঠানো দলের তদন্তে একাধিক আর্থিক অনিয়মের বিষয় উঠে আসায় মাল পুরসভার চেয়ারম্যান স্বপন সাহাকে তৃণমূল কংগ্রেস দল থেকে সাসপেন্ড করে। স্বপন সাহার বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগে বহিষ্কৃত করে দল। তার বিরুদ্ধে আবাস যোজনা, পথবাতি, দোকানঘর বন্টনের মতো নানা বিষয়ে আর্থিক অনিয়মের অভিযোগ রয়েছে। জেলা পরিষদের অনেক সরকারি জমিও তিনি বেআইনিভাবে বিক্রি করেছেন বলে অভিযোগ। একাধিক দুর্নীতির অভিযোগ পাওয়ার পর সিদ্ধান্ত দলের শীর্ষ নেতৃত্বের। মঙ্গলবার জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মহুয়া গোপ সাংবাদিক সম্মেলন করে সাসপেন্ডের কথা জানান। যদিও স্বপন সাহা জানিয়েছেন তাকে সাসপেন্ড করার কথা অন্যভাবে শুনেছেন, তবে দলের পক্ষ থেকে এখনও কোনো চিঠি পাননি। চিঠি হাতে পেলে তবেই এ বিষয়ে প্রতিক্রিয়া দেওয়া সম্ভব হবে।
ইতিমধ্যে এটা মাল পৌরসভার যে চেয়ারম্যান, অ্যাকচুয়ালি এটা নিয়ে একটা আলোচনা বহুদিন ধরেই চলছিল। এক পৌরসভাগুলো নিয়ে তো আমাদের একটা দলীয়ভাবে সার্ভেও হয়েছে ইতিমধ্যে, কিন্তু বিভিন্ন বিষয় নিয়ে একটা বিভিন্ন অভিযোগ এবং পৌরসভার আভ্যন্তরীণ কিছু বিষয় নিয়ে অভিযোগগুলো এগুলো সামনে আসছিল। তো গতকাল আমাদের রাজ্য সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের রাজ্য কমিটির সিদ্ধান্ত অনুযায়ী এবং আমাদের যিনি মাননীয় রাজ্য সভাপতি তার নির্দেশ নির্দেশ তিনি আমাকে পাঠিয়েছেন এবং সেটি কার্যকরী করতে বলেছেন। এবং সেইভাবেই সেই সেই নির্দেশে যেটা বলা হয়েছে যে স্বপন সাহাকে দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস থেকে আজ থেকে, মানে গতকালের নির্দেশ এসেছে, সন্ধ্যার সময় আমার হাতে বিকেলের দিকে আসে এবং সেটা আজকে ওনাকে চিঠি দিয়ে দলের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে ওনাকে দল এখন নিলম্বিত রাখছে, যে পরবর্তী রাজ্যের নির্দেশ না আসা পর্যন্ত সাসপেন্ড, পার্টি তাকে সাসপেন্ড করছে। এটাই।
এটাই বলার যে এটা আরও পাঁচ বছর আগে করা উচিত ছিল। খালি স্বপন সাহা না, স্বপন সাহার সাথে জড়িত যারা যারা আছে তাদেরকেও এরকমভাবে দলের থেকে যদি স্টেট গভর্নমেন্ট থেকে এনাদেরকে দল থেকে সাসপেন্ড করে তাহলে আরও ভালো। কারণ যে গরিব লোকের টাকা এরকমভাবে অন্যায়ভাবে আত্মসাৎ করাটা কোনোদিনও আমরা শহরবাসী বা আশেপাশে পার্শ্ববর্তী এলাকার যারা মানুষ আছে আমরা কোনোদিনও এটা মেনে নিতে পারিনি।
বললাম, কি ধরনের অভিযোগ আপনার নজরে?
অভিযোগ হচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনার যে ঘর হয়েছে সেখানে দেখা যাচ্ছে বিশাল বিশাল মাপের আর্থিক দুর্নীতি হয়েছে। মিউনিসিপ্যালিটি যারা রেসিডেন্ট না তাদের নামে ঘর দিয়ে নিয়ে সেই টাকা উঠিয়ে নেওয়া হয়েছে। সেটা দিল্লি পর্যন্ত ঘর চলে গেছে, গুজরাট পর্যন্ত ঘর চলে গেছে।
সংখ্যাটা?
সংখ্যাটা প্রায় একশোর উপরে হবে।
আপনি তো একটা হাইকোর্টে মামলা করেছেন এটা
হুম হ্যাঁ, পিআইএল মামলা ফাইল করেছি। পিআইএল মামলাটা ফাইল করেছি যে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর বিলি বন্টন নিয়ে, যেখানে যাচ্ছে হাজার উপরে ঘর মালবাজারেতে অস্তিত্বই নেই।
কি নিয়ে?
মালবাজারের উপরে একশোর উপরে দোকান ঘর হয়েছে, সেই দোকান ঘরের টাকা ওনারা রিসিভ করেছেন কিন্তু সরকারি কোষা কোষাগারে ওনারা জমা দেয়নি। এই স্বপন শাহ নিজের অ্যাকাউন্টে টাকা চেক মারফত টাকা নিয়েছে। কিছু কিছু দেখা দেখা গিয়েছে যে টাকা নিয়েছে কিন্তু তাদেরকে ঘর দেওয়া হয়নি। যেখানে বিল্ডিংটা হয়েছে বা যেখানে দোকান করেছে সেখানে অনেক গরিব লোক নিচে বসে নিয়ে দোকান ঘর করতেন, তাদেরকে ওখান থেকে সরিয়ে দিয়ে তাদেরকে দোকান প্রদান না করে নিয়ে ইললিগালভাবে কাউকে না জানিয়ে টেন্ডার ওই দোকান বিলি বন্টনের টেন্ডার ডেকে নিয়ে নিজেদের খাতিরে লোককে ওখানে বসা হয়েছে। কিছু গরিব লোকও ওখানে পেয়েছে কিন্তু তাদের টাকাও আত্মসাৎ করা হয়েছে। যেরকম স্ট্রিট লাইটের উপরে হয়েছে, স্ট্রিট লাইটের উপরে যেখানে পাঁচ হাজার টাকা একটা স্ট্রিট লাইট দু হাজার বাইশ সালে দাম দেখা যাচ্ছে, সেখানে সতেরো আঠেরো সালে দেখা গিয়েছে যে সেই স্ট্রিট লাইটের দাম মিউনিসিপ্যালিটি ইললিগাল টেন্ডার ডেকে নিয়ে আঠেরো হাজার টাকার উপরে বিল করে নিয়ে সরকারকে আর্থিকভাবে কমজোর করেছে।
জেলা পরিষদের অনেক জমি এনারা প্লট করে বেচে দিয়েছে, যেটা হচ্ছে সরকারকে আর্থিকভাবে দুর্বল করেছে। দেখা দিয়েছে যে যেখানে ফাইন্যান্স কমিশনের কোনো অ্যাপ্রুভাল নেই, ইললিগাল টেন্ডার করে নিয়ে কোটি কোটি টাকা এরা আত্মসাৎ করেছে এরা এনাদের লোকজন দিয়ে।
এখন মামলাটা কি অবস্থায় আছে আপনি?
মামলা গত উনিশে সেপ্টেম্বর হিয়ারিং ছিল মহামান্য চিফ জাস্টিসের এজলাসে। সেখানে দুই পক্ষের সওয়াল জবাব শোনার পরে আমাদের কিছু ডকুমেন্টের কিছু জেরক্সের একটু প্রবলেম ছিল, যেখানে কালারগুলো ফেড হয়ে এসেছিলো, সেগুলোকে আমাদের পরিষ্কার করে প্রদান করতে বলেন অপোজিট পার্টিদেরকে। কিছু কিছু পার্টিকে মহামান্য আদালত ইমপ্লিমেন্ট করতে পারে, যেরকম হচ্ছে সিবিআইকে আমরা সিবিআই চেয়েছি, কিন্তু সিবিআইকে আমরা ইমপ্লিমেন্ট করিনি, সিবিআইকে ইমপ্লিমেন্ট করতে পারে। যেখানে চেয়ারম্যান mal municipality করে আমরা উল্লেখ করেছিলাম, সেখানে ডাইরেক্ট স্বপন সাহার নাম উল্লেখ করে ভাইস চেয়ারম্যানের নাম উৎপল ভাদুরীর নাম উল্লেখ করে নিয়ে মামলাটা আমাদেরকে আবার রেকটিফাই করতে পারে উইদিন সেভেন ডেজ, মানে উনিশ তারিখ থেকে সাত দিনের মধ্যে এটা রেকটিফাই করে দিতে পারে। আর এর আগামী হিয়ারিংয়ের ডেট পড়েছে হচ্ছে সাত এগারো দু হাজার চব্বিশ।
আর আর্থিক দুর্নীতির পরিমাণটা কত হতে পারে?
আমার কাছে যে তথ্য এসেছিলো তাতে দেখা গেছিলো একশো বিশ কোটি টাকা হবে, কিন্তু এই আর্থিক দুর্নীতি হয়তো দুশো কোটি টাকা পার হয়ে যেতে পারে।
কি চাচ্ছেন, সিবিআই তদন্ত হলে?
অবশ্যই সিবিআই তদন্ত হোক, খালি এই স্বপন সাহা না, স্বপন সাহার সাথে যারা আরও আরও জড়িত আছে তাদের সবাইকে কাস্টাডিতে নিয়ে তাদেরকে জেরা করা উচিত। আর এই আর্থিক এই যে সরকারে গরিব লোকের টাকা মেরে সরকারকে দুর্বল করে এরা যে টাকাটা নিয়েছেন, সেই টাকাটা কোথায় কোথায় এরা ইনভেস্ট করেছে, কোথায় কোথায় রেখেছে, সেই টাকাটাও বের করে নেওয়া উচিত।
দল থেকে তো আজকে বহিষ্কার করেছেন এই স্বপন সাহা, এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, খবর পেলাম আমি। এটা আমি রাজ্য সরকারকে সাধুবাদ জানাই যে ওনারা এরকম একটা স্টেপ নিয়েছেন। খালি দল থেকে বহিষ্কার করলেই হবে না, ওনাদেরকে কাস্টাডিতে নিয়ে জেরা করতে হবে। কারণ গরিব লোকের টাকা, সরকারের টাকা, সরকার অনেক কষ্ট করে নিয়ে টাকাগুলো জোগাড় করে বিভিন্ন সাধারণ লোকের থেকে ট্যাক্স নিয়ে, ট্যাক্সের টাকা হচ্ছে সরকার হচ্ছে সাধারণ লোকের উন্নতির জন্য মানে প্রদান করেন, সেই টাকা গরিব লোকের টাকা এরা এইভাবে আত্মসাৎ করেছে, সেটা প্রচণ্ড অন্যায়। গরিব লোককে ঠকানো হয়েছে, সরকারকে ঠকানো হয়েছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.